আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আজকের ভিডিও আপনারা যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। বিগত সালের যে ইম্পর্টেন্ট যে চাকরির পরীক্ষায় যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসছিল সেগুলোর মধ্য থেকে বেশ কয়েকটি প্রশ্ন আজকে আমরা সমাধান করব। Parts of speech এর উপরে ভিত্তি করে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে খুব কমন প্রশ্ন এবং গ্রামারের দিক থেকে বোঝার অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করব। Let's get started. প্রথম প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নটা আসছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় 2007-8 সালে, খাদ্য পরিদর্শক 2000 সালে এবং আইইউতে বি ইউনিটে 2016-17 সালে এই প্রশ্নটা আসছিল। সো বুঝতেই পারছেন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হচ্ছে this is the fashion of the day. Fashion কোন Parts of Speech সেটা আপনাদেরকে অ্যান্সার করতে হবে। এটা হচ্ছে একটা নাউন, ফ্যাশন হচ্ছে একটা নাউন। কেন নাউন? নর্মালি এমনিতেই বোঝা যায় ফ্যাশন একটা নাউন, কিন্তু আপনি যদি আরো গভীরভাবে চিন্তা করেন ফ্যাশন হচ্ছে কেন নাউন সেটা আমরা বুঝবো যে কোনো আর্টিকেল এবং সামনে যদি কোনো মানে কোনো একটা ওয়ার্ডের সামনে যদি আর্টিকেল থাকে, যে কোনো একটা আর্টিকেল এ এন দি, যে কোনো একটা আর্টিকেল থাকে এবং পিছনে যদি ভার্ব, অ্যাডভার্ব, কনজাংশন এবং প্রিপোজিশন এই চারটার যে কোনো একটা থাকে, তাহলে মাঝখানে যে ওয়ার্ডটা থাকবে সেই ওয়ার্ডটা একটা নাউন হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ সামনে আর্টিকেল, পিছনে ভার্ব, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, চারটার যে কোনো একটা। অর্থাৎ সামনে দেখেন এখানে দে আছে এবং পিছনে একটা প্রিপোজিশন আছে। সো আর্টিকেল, প্রিপোজিশন, মাঝখানে যে ওয়ার্ডটা থাকবে এটা নাউন হবে। এই রুলসটা কিন্তু সবসময় কাজ করবে এইভাবে। সো মাঝখানের এই ওয়ার্ডটা একটা নাউন। পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, এটা আসছিল আইইউতে 2009-10 সালে ভর্তি পরীক্ষায় আসছিল। প্রশ্নটা হচ্ছে I don't require a second to take up my cause. এখানে সেকেন্ড এটা কোন Parts of Speech আপনাদেরকে অ্যান্সার করতে হবে। এটাও হচ্ছে একটা নাউন, কারণ হচ্ছে এটা সময়ের একটা যে ভাগ সেটার নাম হচ্ছে সেকেন্ড। যেমন হচ্ছে আপনার ধরেন মিনিট, আওয়ার, সেকেন্ড, এটা কিন্তু সময়ের একটা ভাগের নাম। সো এই কারণে এটা কোনো কিছুর নামকে যেহেতু নাউন বলে, সো এটা হচ্ছে একটা নাউন। পরের প্রশ্ন, এটা আসছিল পিটিআই 2006 সালে এই প্রশ্নটা আসছিল, পেইন্টার্স স্টাডি আর্ট, আর্ট কোন Parts of Speech? দেখেন ভার্বের অবজেক্ট হিসেবে কিন্তু নাউন ইউজ করা হয়। পেইন্টার্স যারা চিত্রশিল্পী, স্টাডি গবেষণা করে, পড়াশোনা করে, কি নিয়ে? আর্ট নিয়ে। সো এই যে স্টাডি পড়াশোনা করা, গবেষণা করা, এই ভার্বের অবজেক্ট হচ্ছে এখানে এই আর্ট। সো ভার্বের অবজেক্ট হিসেবে নাউন ইউজ করা হয়। ভার্বের সাবজেক্ট হিসেবে নাউন ইউজ হয়, ভার্বের অবজেক্ট হিসেবেও কিন্তু নাউন ইউজ করা হয়। পেইন্টার্সরা স্টাডি করে, কি স্টাডি করে? আর্ট। সো স্টাডির অবজেক্ট হচ্ছে আর্ট, সো এটা হচ্ছে নাউন, এই আর্টটা হচ্ছে নাউন। এরপরে আমাদের পরের প্রশ্ন হচ্ছে, এইটা আসছিল আইইউতে 2010 11 সালে এই প্রশ্নটা আসছিল। প্রশ্নটা হচ্ছে he fulfilled my needs. Needs কোন parts of speech? নিড শব্দের অর্থ হচ্ছে প্রয়োজন, এটা ভার্ব হিসেবে কাজ করে, কিন্তু এইখানে কিন্তু নিডস শব্দটা কিন্তু একটা নাউন। কেন? কারণ আপনারা মনে রাখবেন যে পজেসিভ প্রোনাউন যেগুলো আছে, my, his, her, their, our, এইগুলা, রাকিবস, এগুলো হচ্ছে পজেসিভ প্রোনাউন। এই পজেসিভ প্রোনাউনগুলো মনে রাখবেন আপনারা, এবং মনে রাখবেন এই পজেসিভ প্রোনাউনের পরে কিন্তু অবশ্যই একটা নাউন বসবে, ভার্ব হবে না। সো এটা ভার্বের মতো বোঝা গেলেও যেহেতু পজেসিভ প্রোনাউন, এই জন্য এটা হচ্ছে পজেসিভ প্রোনাউনের পরের ওয়ার্ড, এটা হচ্ছে একটা নাউন। আমাদের সর্বশেষ প্রশ্নটা আসছিল এইটাও আইইউতে 2010-11 সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে this is my village. ওই যে আগের প্রশ্নটার মতোই যে আপনার হচ্ছে possessive pronoun my, so my village. R village হচ্ছে একটা জায়গার নাম, একটা জায়গার নাম যখন বোঝাবে তখন সেটা নাউন হবে। আবার হচ্ছে পজেসিভ প্রোনাউনের পরে তো নাউন হয় ভিলেজ, সো ভিলেজ হচ্ছে একটা নাউন। That's it. এই ছিল আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা প্রশ্ন সমাধান করলাম। আপনাদের আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন, কারণ খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।